আমরা আগামী নির্বাচনে পিআর পদ্ধতির ব্যাপারে আমরা একমত হয়েছি আমরা দুই দলে একমত হয়েছি এবং সেটা অর্জনের জন্য আমরা সামনেরও ভূমিকা রাখবো এটা নির্বাচন কমিশনের বক্তব্য কিন্তু আমরা মনে করি এবং দেশবাসীর অধিকাংশ মানুষ এটা আশা করে যে আমাদের স্থানীয় নির্বাচনটি আগে হবে কারণ মানুষ অনেক সাফার করতেছে তাদের সাফারি দূর হওয়া উচিত দুই নম্বর আমরা যে কেয়ারটেকার সরকারের যে আলোচনাটি হচ্ছে এবং যেটাতে আমরা উপমত আছি সেখানে এটাও আছে যে স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচন কেয়ারটেকার সরকারের দিনে হইতে হবে যদি সেটা হয় তো তাহলে অবশ্যই জাতীয় নির্বাচনের আগে আগেই কেয়ারটেকার স্থানীয় নির্বাচন হইতে হবে এবং হওয়ার পরে একই কেয়ারটেকার সরকারের অধীনে জাতীয় নির্বাচনটি হবে সেটা বলছে যে গভর্নমেন্ট দুই নম্বর হচ্ছে যে সিএসসি যেটা বলেছেন আমি এখন বললাম যে যদি গভর্নমেন্ট চায় তাহলে তারা জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচন করতে তারা সক্ষম আছে এবং সেটা করতে পারবে সুতরাং সরকারের কাছে আমাদের এই স্পষ্ট বক্তব্য এবং দাবি অধিকাংশ মানুষকে রিপ্রেজেন্ট করে যে দলগুলো তারা সম্মিলিতভাবে এখন পিআরের পক্ষে সুতরাং এটাকে কনসিডার করে আমি মনে করি সরকার আগামী নির্বাচন পিআর মাধ্যমে করবেন এটা আমরা আশা করি এবং না হলে সেটা আদায় করার জন্য আমরা কনস্ট্রাকটিভলি আমরা প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ জি আত্মপ্রশ্ন মৌলিক তো একটা দুইটাই ওকে থ্যাংক ইউ